আমার নাম চৌধুরী মোহাম্মদ আসিফ। আমি মাধ্যমিক পরীক্ষায় 2025 শিক্ষাবর্ষে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছি। কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক। ভবিষ্যতে সেরকমভাবে পেশার দিকে সেরকম কোনো নেশা নেই আমার। আমাদের স্কুলের মূল মোটোই হচ্ছে মানুষ তৈরি করা, যেটাকে আমাদের স্বামীজি ম্যান মেকিং ফ্যাক্টরি বলে গেছে। সেই হিসাবে জীবনে একটা ভালো মানুষ হতে পারলেই আমার চেষ্টা সফল হবে মনে করি।
ওই তো বললাম, ও যে মানুষ হতে চাই বললাম স্বামীজির কথা, মানুষ যদি হয় তাহলে অন্য সব কিছু হয়ে যাবে অটোমেটিক। এবার সে সত্যি যদি সে মানুষ হতে চায়, প্রকৃতি তাকে সাহায্য করবে এইগুলো দিয়ে। সে যদি ভবিষ্যতে সে ইঞ্জিনিয়ার হতে চায় কি ডাক্তার হতে চায়, কিন্তু মানুষই হলো না, সে ওই ডাক্তার আর ইঞ্জিনিয়ার হয়ে দেখা যাবে যে তার যে উদ্দেশ্য সেটা ফুলফিল করতে পারবে না। সে সেই জন্য ওই মানুষ যে ধরেছে স্বামীজির আদর্শ, মানুষ হলে আর সবকিছু হয়ে যাবে। এটা খুব ভালো। এটা রামকৃষ্ণ মিশনে পড়ে ও যে স্বামীজির ভাব নিয়েছে, এটা খুবই আনন্দের।
মাধ্যমিকে র্যাঙ্ক করেই আসিফের মুখে স্বামীজির কথা, ভালো মানুষ হতে চাই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. খুব ভালো কথা, খুব ভালো কথা। এবং মহারাজ উনিও খুব খুশি, এবং খুশি হওয়ারই তো কথা। একজন ছাত্র সে র্যাঙ্ক করেছে, তারপরে তার কথা হচ্ছে যে আমি ভালো মানুষ হতে চাই, এবং সেখানে স্বামীজির কথাটা বলছেন। তো এই কথা শুনলে মহারাজ খুশি হবেন না? আমরাই খুশি হচ্ছি। আর মহারাজ যারা চেষ্টা করছেন মানে ভালো মানুষ তৈরি করতে, তো যখন একজন ছাত্র রেজাল্টের পরে প্রেসের সামনে এই কথাতে জোর দিচ্ছে যে আমার কাছে কোনো পেশা মানে এরকম কিছু না, যে কোনো একটা হলেই হবে, কিন্তু ভালো মানুষ হতে চাই, এই যে এই কথাটা যদি কোনো ছাত্র বলে রেজাল্টের পরে, এর থেকে আনন্দের আর কি হতে পারে? এর থেকে আনন্দের মিশনের কাছে আর কি হতে পারে? বা যারা তৈরি করছেন ছাত্রদেরকে স্বামীজির আদর্শে, তাদের কাছে আর এর থেকে ভালো উত্তর আর কি হতে পারে? ফলে তারাও খুব খুশি হয়েছেন যে আসিফ এইরকম কথাটা বলেছে, এবং উনিও ব্যাখ্যা দিয়ে বললেন আগে মানুষ হতে হবে, মানুষ না হলে কি হবে? যদি ভালো মানুষ হন তাহলে প্রকৃতি সাহায্য করবে আপনার উদ্দেশ্যকে পূরণ করতে। আর যদি ভালো মানুষ না হন, আপনি যতই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যান, আপনার উদ্দেশ্য কিন্তু পূরণ হবে না।
আর দর্শক, আজকের দিনে আসিফ যে কথাটা সত্যি বলেছে, ভালো মানুষ হতে চাই, এটার কিন্তু খুব প্রয়োজন রয়েছে। মানুষ মানে দুটো হাত দুটো পা এরকম অনেক আছেন, কিন্তু সত্যিই মান আর হুঁশ কতজনের আছে? প্রকৃত মানুষের অভাব এখন বিরাট এবং দিন দিন সেটা বাড়ছে। ফলে এই অবস্থাতে আসিফ যে ওই কথাতে জোর দিয়েছে যে ভালো মানুষ হতে যাই, মানে হতে চাই, স্বামীজির কথা উল্লেখ করে, সত্যি কিন্তু আজকের দিনে খুব ভালো একটা উত্তর আমি বলতে পারি। আজকে অনেকেই র্যাঙ্ক করেছে, অনেক সব উত্তর এসছে, কিন্তু আসিফ যে উত্তরটা দিয়েছে, মানে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র হয়ে, এটা সত্যিই খুব দারুণ, দারুণ, অভূতপূর্ব, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এখন দর্শক, আমি তো একটা অন্য কথা ভাবছি। এক তো আসিফ মুসলিম ছেলে, রামকৃষ্ণ মিশনে পড়েছে, এটা এক। দ্বিতীয়ত রেজাল্টের পরে আবার স্বামীজির কথাটা বলেছে। ফলে এইসব দেখে শুনে মোল্লা মৌলবীরা তারা আবার কিছু বলবেন না তো, কোনো ফতোয়া জারি করবেন না তো যে মুসলিম ছেলে হয়ে রামকৃষ্ণ মিশনে আবার বেরিয়ে স্বামীজির কথা, নবীজির কথা না বলে স্বামীজির কথা, আবার কোনো ফতোয়া মানে দেওয়া হবে না তো এই আসিফের বিরুদ্ধে, ছোট্ট আসিফ? আমি ব্যাখ্যাতে আসব, তার আগে আসিফের বাবা তার বক্তব্যটাও শোনাবো, কারণ শোনানো উচিত যে তার বাবাই বা কেমন যে ছেলেকে রামকৃষ্ণ মিশনে ভর্তি করেছিলেন, এত স্কুল থাকা সত্ত্বেও মুসলিম পরিবারের ছেলে হয়েও। তো নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা কৌতূহল আছে যে বাবা কি বলবেন যদি এই প্রশ্ন করা হয়। তো এই প্রশ্ন করা হয়েছিল আজকেই, আসিফের বাবাকে এই প্রশ্ন করা হয়েছিল, তো উনি কি উত্তর দিয়েছেন দর্শক আগে সেটা শুনুন, তারপর মোল্লা মৌলবীদের উদ্দেশ্যেও আমি কিছু কথা বলবো, যারা সবসময় ইমান চলে যাচ্ছে, ইমান চলে গেছে, বয়কট করে দাও, যারা এইসব ফতোয়া দিয়ে থাকেন তাদেরকেও কিছু কথা আমি বলতে চাই। আগে শুনুন এই প্রশ্ন রাখার পরে আসিফের বাবা কি উত্তর দিয়েছেন।
মিশন স্কুল ছাড়াও আরও তো অন্যান্য সরকারি স্কুল আছে।
হ্যাঁ, এটাও সরকার অনুমোদিত, কিন্তু রামকৃষ্ণ মিশনের রুলসটা ওরা রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, মা সারদার অনেকটাই আদর্শে পরিচালিত করে ওদিকে। সুচরিত্রবান যাতে ছেলে এবং নিয়ম নীতির মধ্যে ছেলে তৈরি হয়। আর আমার এই এলাকায় ভালো প্রাইভেট টিউটর নাই। আমার বাড়িতে হয়তো আমি নিজে দেখাতে পারতাম ইংরেজি, কিন্তু আমার ভাই বর্ধমান শহরে থাকে, হ্যাঁ, সে মাসে একবার বাড়ি আসে, ততটা হয়তো দেখাতে পারবে না। সেই জন্যই মিশন স্কুলটাকে আমি নির্বাচন করেছিলাম।
দুটো কারণ, একটা হচ্ছে যে আমাদের এখানে পরিকাঠামো ঠিকঠাক নেই, ভাই বাইরে থাকে, সুতরাং ওখানে সবকিছু আছে, ছেলের ভালো রেজাল্ট হবে, এটা একটা কারণ। আর দ্বিতীয়ত কাদের মানে আদর্শের কথা বললেন, শুনলেন আপনারা, এদের আদর্শে সুচরিত্রবান একটা মানে গঠন হবে, এটাও বললেন। আমি সেটাই আর কি ভাবছিলাম যে যা বাবা, ছেলে তো শুধু স্বামীজির কথাটা বলেছে, বাবা আবার এইসব কথা বলেছেন। তো এবার হচ্ছে ওই ব্যাপারটা, তাহলে এবার কি হবে? মোল্লা মৌলবীরা এবার সব কি বলবেন? ছেলের তো মনে হচ্ছে ইমান চলে গেছে, আর বাবারও তো মনে হচ্ছে ইমান নেই, উনি আবার ওইসব কথা বলবেন? মা সারদা, রামকৃষ্ণ, স্বামীজি, তাদের আদর্শে এইসব কথাগুলো বলবেন, তাহলে এদের আবার ইমান থাকে? আমার মনে হয় ফতোয়া জারি করলেও করা হতে পারে মোল্লা মৌলবীদের তরফ থেকে, যে এক তো আসিফের ইমান নেই, রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে, আর দ্বিতীয়ত পরিবারটারই তো ইমান নেই, বাবা তো এরকম কথা বলেছে, সুতরাং ওই পরিবারের ইমান চলে গেছে। আর আমি জানি না এরকমও বলা হবে কিনা যারা ওই পরিবারের সঙ্গে যোগাযোগ রাখবেন তাদেরও ইমান চলে যাবে। কারণ আমি দেখেছি আমার ক্ষেত্রে বলা হয়েছিল যে আমার ইমান নেই, আমার ইমান চলে গেছে, আর আমার সঙ্গে যারা কথা বলবেন তাদেরও ইমান চলে যাবে। একজন মানে মৌলবী ফতোয়া দিয়েছিলেন। তো সেটাই আর কি ভাবছি যে যেভাবে এই আসিফ এবং তার পরিবার কথা বলছে, এবার গোটা পরিবারের বিরুদ্ধে ফতোয়া না জারি হয়ে যায়। তবে দর্শক, যদি এটা হয়ে থাকে তাহলে বলবো গণ্ড মূর্খ, তা না হলে এটা হতে পারে না। এবং ধর্মীয়ভাবেও তারা গোঁড়া মূর্খ, প্রকৃত ধার্মিক হলেও এটা কখনো কেউ বলতে পারে না, কোনো ফতোয়া দিতে পারে না। কেন কথাটা বলছি? আসিফ কি বলেছে? আসিফ বলেছে ভালো মানুষ হওয়ার কথা, এবং সেই ক্ষেত্রে স্বামীজির কথাটা উল্লেখ করেছে। বাবা কি বলেছেন? বাবা তিনজনের নাম উল্লেখ করেছেন, তাদের আদর্শে চলে এটা বলার চেষ্টা করেছেন এবং সুচরিত্র গঠনের কথাটা বলেছেন। তো এতে ইমান কেন চলে যাবে? এতে ইমান কেন চলে যাবে? দেখুন, দুটো বিষয়। যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা একরকম ভাবে স্বামীজিকে, রামকৃষ্ণকে, মা সারদাকে দেখেন, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী। কিন্তু যারা অন্য ধর্মে বিশ্বাসী তারা যদি এইসব মানুষ, এইসব মনীষী বা ইনাদের যদি আদর্শগুলোকে গ্রহণ করেন, তাতে সমস্যা কোথায়? তাতে ধর্মীয় আঘাতটা কোথায় আসবে? তাতে ধর্মীয় বাধাটা কোথায় আসবে?
আমি স্বামীজির ভালো যে কথাগুলো আছে সেগুলো আমি মানবো না? সেগুলো মানলে আমার ইমান চলে যাবে? যেহেতু স্বামীজিকে মানে রামকৃষ্ণ পরমহংসদেবকে বা মা সারদাকে ওনারা সব ভগবান হিসেবে মানেন, সুতরাং আমাদের আর কোনো কিছুই মানা চলবে না, মানে মানলে কি ইমান চলে যাবে? আমি ওনাদের আদর্শ মানতে পারি না? আমি ওনাদের আদর্শ মানতে পারি না? যেগুলো আমরা শুনেছি, জেনেছি, পড়েছি, সেগুলো আমরা মানতে পারি না? আপনাকে ভগবান হিসেবে কে মানতে বলছে? ভগবান হিসেবে যাদের মানা তারা মানবেন, কিন্তু আপনি মানুষ হিসেবেই মানুন না। যে একজন মানুষ মনীষী, তারা এই এই করে গেছেন, এই এই বলে গেছেন, যেগুলো সত্যি মানে মনুষ্যত্ব গঠনের উপযুক্ত বা ভালো মানুষ হতে গেলে এগুলো খুব মানে প্রয়োজনীয়, দরকার। তো সেটা গ্রহণ করতে সমস্যা কোথায়? সেটা গ্রহণ করলে ইমান চলে যাবে? হ্যাঁ। আচ্ছা, আমি একটা অন্য কথা বলি, যারা এইসব ভাবছেন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে কোথায় পড়ান? নিশ্চয়ই অনেকে আছেন স্কুলে, সবাই তো মাদ্রাসাতে পড়ান না, স্কুলে পড়ান, বা অনেকে টিউশন পড়ান ওই টিউটর দিয়ে। সেখানে সবাই মুসলিম থাকেন নাকি অমুসলিম হিন্দুরাও পড়াতে আসেন আপনার ছেলে মেয়েদের? নিশ্চয়ই হিন্দু শিক্ষক শিক্ষিকা দিয়ে আপনারা পড়ান। আচ্ছা, ওইসব শিক্ষক শিক্ষিকা যারা হোম টিউটর থাকেন বা স্কুলের, তারা ছেলে মেয়েদেরকে তাদের মানে ভালো মানুষ হওয়ার কথা বলেন না, বা ভালো মানুষ হতে গেলে এই এই করতে হবে, এই ফলো করতে হবে, সেগুলো তারা বলেন না? তো যখন সেগুলো বলেন, আপনারা কি তখন মানা করেন যে না, তোমরা ওর কথা, ওনার কথা শুনবে না, উনি তো হিন্দু, ওনার কথা কেউ শুনবে না, তোমরা জাস্ট অঙ্ক করছো করো, আর কিছু কথা শুনবে না, ভালো মানুষ হতে গেলে যা যা বলবেন এসব শুনবে না, শুনলে ইমান চলে যাবে, আপনারা বলেন নাকি বলেন যে গুরুজন ভালো মানুষ হতে গেলে যা যা বলবেন সেগুলো তোমরা শুনবে, বা গুরুজন যাতে কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হন তার জন্য আপনারাও ছেলে মেয়েদেরকে বলে থাকেন? কি করে থাকেন ছেলে মেয়েদেরকে? কি করে থাকেন? আমি জানি না কি করে থাকেন, আমি তো করে থাকি যে তোমার গুরুজন যা বলবেন তাই তোমাদেরকে শুনতে হবে, তোমার গুরুজন। সেখানে কিন্তু আমরা ধর্ম এইসব দেখি না। ছেলে মেয়েদেরকে গড়ার ক্ষেত্রে, ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে গুরুজনের উপরে আমরা ভরসা করি, এবং আমরা এটাও ভাবি যে উনি যেগুলো বলবেন আমার ছেলে মেয়েদের ভালোর জন্য বলবেন। আমরা তখন কিন্তু ধর্ম দেখি না যে উনি হিন্দু, উনি হিন্দু, এটা বলছেন, ওটা কেন মানবো, তাহলে তোমার ইমান চলে যাবে, সেটা তো আমরা বলি না। বলি কি? তো স্বামীজি যে কথাগুলো বলে গেছেন, যেগুলো করে গেছেন ভালো মানুষ হওয়ার জন্য, একজন গুরুজন হিসেবে সেই কথাগুলো মানতে আমাদের সমস্যাটা কোথায়? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। আসিফ যে বলল স্বামীজির কথা, তো স্বামীজি তো ভালো মানুষ হওয়ার জন্য অনেক কথা বলে গেছেন, অনেক বাণী দিয়ে গেছেন, যেগুলো আজও সেগুলো প্রাসঙ্গিক, প্রযোজ্য ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে। তো সেগুলো পালন করতে গেলে আমার ইমান চলে যাবে, আমার ইমান চলে যাবে, আমি তার আদর্শগুলো নিতে পারবো না।
সুতরাং আমি যেটা বলতে চাই দর্শক, যে যারা এইসব দেখে শুনে ফতোয়া টাইপের ভাবছেন বা তাদের এদের ইমান চলে গেছে ভাবছেন, বলবো তারা মূর্খের মূর্খের রাজ্যে রয়েছেন, তাদের বেসিক ধারণাই নেই। একজন প্রত্যেকের একটা মানে কি বলুন তো, একটাই হওয়া উচিত, যেখানে যা ভালোটুকু আছে নিকড়ে নাও। সমাজে অনেক কিছু আছে, কিন্তু যেখানে যা ভালোটুকু আছে নিকড়ে নাও। তার জন্য তোমাদেরকে যেখানে যা যাওয়ার দরকার হবে সেখানে তোমরা যাও। তো আসিফের পরিবার আসিফকে ওখানে দিয়ে এসেছিল, আসিফ সত্যিই শিক্ষাটা নিয়েছে, মানুষ হওয়ার মন্ত্রটা নিয়েছে, এরপর ও এগোবে, এরপর ও এগোবে। আর এইসব বুঝতে গেলে একটু শিক্ষার, আধুনিক শিক্ষার প্রয়োজনও রয়েছে। আসিফের পরিবার খুব শিক্ষিত পরিবার, আমি শুনছিলাম বাবা ইংরেজির শিক্ষক, মা হাউস ওয়াইফ, কিন্তু ইতিহাসে MA শুনছিলাম। ওর কাকা প্রেসিডেন্সি কলেজ থেকে পড়াশোনা করে বর্ধমানে কোথাও চাকরি করেন। একটা শিক্ষিত পরিবার, শিক্ষিত পরিবার বলেই শিক্ষার মর্ম বোঝে, আর সেই জন্য যেখানে যা যেতে হয় শিক্ষা নেওয়ার জন্য সেখানে তারা ছোটে, পরিবার ছোটে। আর সেই জন্য আজকে সেই সাফল্য এসছে। আজকে গর্বের ব্যাপার, কে কি কোথায় ফতোয়া দিচ্ছেন না দিচ্ছেন ওটা কোনো ম্যাটার করে না। আসিফ যে আজকে র্যাঙ্ক করেছে, পঞ্চম হয়েছে মাধ্যমিকে, এটা একটা গর্বের ব্যাপার, খুবই গর্বের ব্যাপার, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সত্যি আসিফ ভালো মানুষ হবে, এটুকু আমরা আশা করি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।